নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে সকালটা খুব তাড়াতাড়ি শুরু করলাম। তো কালকে আমি হঠাৎ করে রাত্রেবেলায় এসেছি, আজকে এক জায়গায় নিয়ে যাচ্ছি ওদেরকে, একটা ভাইরাল একটা জায়গা, একটা দর্শনে যাচ্ছি। তো ভাইরালই বলতে হবে, সব সময় দেখি মোবাইলে, তো যাওয়ার খুব ইচ্ছা। তো আজকে সবাইকে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন আমরা কোথায় যাচ্ছি। তো আপনারাও অনেকে জায়গাটা হয়তো চেনেন, নাম শুনেছেন, তো আপনারা দেখতে থাকুন, রাস্তায় দেখাবো কোথায় যাচ্ছি, কি করছি।
ভাইয়েরা বোনেরা, আজ দূরের রাস্তা তোরা কিরম জ্বর আইছে আমার, আজকে ভাল লাগতেছে না, এই জন্য আমি যাব না, এরা যাবে খালি। তা তোমরা সাথে থাইও।
তুমি যাচ্ছ? তুমি ঘুরতে মানির সঙ্গে?
তো এই যে এখন আমরা একটু দাঁড়ালাম একটা জায়গায়, সবারই মানে অনেকটা রাস্তা তো একটু বসে থাকতে একদম গাড়িতে কষ্ট হয়ে যাচ্ছে। ড্রাইভার কাকু চাটা খাওয়া হবে এখানে। চিনি কিন্তু একটা বড় গুন্দি এসছে যে, এটা মুকুন্দপুর।
এটা কি যেন নবদ্বীপ বললো, মুকুন্দপুর।
তো তোমরা আশা করছি বুঝতে পারছো যে মুকুন্দপুর নবদ্বীপে তাহলে কোথায় যাচ্ছি। কি সুন্দর এখন দেখো,
এটা তোমার রাধাচূড়া,
কি সুন্দর লাগে।
লালটা হচ্ছে কৃষ্ণচূড়া, এটা হচ্ছে রাধা।
এই যে আমরা গৌরাঙ্গের সেতু পার হচ্ছি, আমরা যেখানে যাচ্ছি ওইখানে যাওয়ার রাস্তায় কিন্তু বাদে।
এটা সব থেকে ভালো লাগে গামছাগুলো পাওয়া যায় জানো তো। তো এটা হচ্ছে নবদ্বীপ মানে ধাম, যেটা নবদ্বীপ ধাম আপনারা তো জানেন।
মূর্তিটা দেখাও, এই মূর্তিটা দেখাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে গৌরাঙ্গ সেতু যেটা বলে, এই যে গৌরাঙ্গ সেতু। তো এই জায়গায় এলে সত্যি একটা আলাদা রকম ইয়ে হয়, তাই তো?
এই যে মায়াপুরের
এই যে এইটা হচ্ছে মায়াপুরের বিচ, এইদিকে মায়াপুর, এই যে মায়াপুরের ইসকন দেখা যাচ্ছে। তো আমরা এই নবদ্বীপ ধরেই যাচ্ছি এক জায়গায়, একটা ওখানটা একটা ভালো মানে জিনিস আপনাদেরকে তো বললো, চলুন ওখানটায় গিয়ে দেখাবো। আপনারা অনেকে বুঝতে পারছেন যে কোন জায়গায় যাচ্ছি। এটা তো তোমার ওই ইয়ে ঢুকতে হয় না, নবদ্বীপের যেটা ইয়ে ঢুকতে হয়।
জগন্নাথ ধাম যাবা নাকি?
হ্যাঁ, তো এইদিকে একটা ডান দিকে মানে ইয়ে পের হয়ে ব্রিজ পের হওয়ানোর পরে একটা মন্দির আছে, সুন্দর লাগলো, ওই জন্য একটু দাঁড়িয়ে গেলাম দেখতে। দূর থেকেই দেখালাম আপনাদেরকে।
জগন্নাথ।
এই যে মন্দিরটা দারুণ হয়েছে কিন্তু মন্দিরটা। তো চলুন, একটা ফেমাস হচ্ছে ধান। চলুন, ধান।
হ্যাঁ, তো এই ধান আমাদের ওইদিকে একমাত্র মেদিনীপুরে ভালো ধান হয়, মেদিনীপুর ডিস্ট্রিক্টে আপনারা তো জানেন। আর এইদিকে বর্ধমান ডিস্ট্রিক্টে প্রচন্ড একদম ছোট, মানে একদম ছোট গাছ থেকেই ধান হয়, তাই না? হ্যাঁ, মানে সত্যি একটা আলাদা রকম ইয়ে। আর এই যে আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে বাম্পার পাড়া বলে। এত মানে বাম্পার যেগুলো ইয়ে করে, মানে ঘন ঘন প্রচন্ড অসুবিধা। মানে টোটাল 12টা হয়েছে, 12টার মানে আগে 100টা, এইটুকুনি 12টা, তার মানে অনেক আছে এরকম। কষ্ট করে এরপর বুঝতে পারছেন আমরা বর্ধমান ঢুকে গেছি। এটা কি পূর্ব না? হ্যাঁ, পূর্ব বর্ধমান। এই দেখুন কটা একটা জায়গায় কটা বাম, একটা দুটো, এটা ওই যে এখানে একটা তিনটে।
18টা হলো,
আস্তে আস্তে পেট ব্যথা হয়ে যাচ্ছে।
এই 30টা হলো,
বাজারে দেখানোর পর আরো অনেকগুলো হয়ে গেছে, তারপরে আবার এখানটায় দেখুন, এই যে দেখুন কতগুলো, মানে সত্যি বর্ধমানে এই কাকু তো মানে আসেন উনি গাড়ি নিয়ে প্রায়, তো বললো বর্ধমান যে জায়গায় যাও মানে মিনিমাম যেখানে 1 ঘন্টার রাস্তা ওখানে 2 ঘন্টা লাগবে, তাই তো?
30টা,
হ্যাঁ অবশ্যই,
অবশ্যই।
এই 33টা।
কারণ প্রত্যেকটা বাজারে মোটামুটি ছখানা করে বাম্পার, বাজারে ঢুকতে 6টা 3টে, বাজার পার করার পরে 3টে।
তাহলে বুঝেছেন তাহলে কি অবস্থা, মানে পাক্কা 1 ঘন্টার জায়গায় 2 থেকে 2.5 ঘন্টা লাগাবে এই বর্ধমান ডিস্ট্রিক্টে পুরো ঢুকতে আর কি। তো এখানে একটা জিনিস দেখালাম, ওই যে ধান, ওই যে দেখুন ধান। এখানে একটা জিনিস দেখাতাম আপনাদেরকে, ওটা এখনো মানে এখন নেই। এর আগের বার আমরা এসেছিলাম, যেহেতু ওটা আমরা ভিডিও তো করিনি, তো এর আগের বার যখন এসেছিলাম তখন এই রাস্তায় রাস্তায় মানে বেশ পরিষ্কার করে কি সুন্দর ধানের পুরো একদম ইয়ে করে রেখেছিলেন।
এটা এখনো আছে। এই দেখো ধান, এইদিকে যতদূর চোখ যাবে শুধু ধান।
এখনো আছে না একটু সামনে, এইদিকে শুধু ধান, শুধু ধান, সব হলুদ হলুদ হয়ে গেছে, পুরো ধান। যতদূর চোখ যাবে সত্যি পুরো ধানে ভরা, পুরো ধান ধান হলুদ। এই যে চারিদিকে ধান শুকানো, এই জিনিসটা দেখাবো, রাস্তায় রাস্তায় পুরো ধান ধান ধান, শুধু ধান। এখান থেকে শুরু করে না, এখানে পাড়ায় গ্রামে সব জায়গায় এত ধান শুকানো। যদি নদিয়া ডিস্ট্রিক্ট হয় সবজিতে ইয়ে, তাহলে বীরভূম মানে বর্ধমান আর মেদিনীপুর ডিস্ট্রিক্ট হচ্ছে ধানের বিখ্যাত। একদম একদম, এটা আমি মানি, কোনো কথা হবে না। যদি নদিয়া ডিস্ট্রিক্ট সবজিতে বিখ্যাত হয়, তাহলে বর্ধমান আর মানে আমাদের মেদিনীপুর ধানে একদম বিখ্যাত। ধানের মেলা, স্বয়ং মা লক্ষ্মী এখানে পুরো ধানের বৃষ্টি করে দিয়েছে।
তো গাড়ি এখানে পার্কিং করা হলো, এখন আমরা সবাই মিলে সেই উদ্দেশ্যে রওনা হচ্ছি।
ওই যে সামনে মেন উদ্দেশ্য।
সামনেই দেখা যাচ্ছে, সামনেই তো দেখা যাচ্ছে, একটু হাঁটলেই দেখা যাবে।
ভিড় পড়ে গেছে।
তো আমাদের সঙ্গে এক দাদু ঠাম্মা এসছে বাড়ির পাশ থেকে, তো তার সেই উদ্দেশ্যেই আসা। মেন উদ্দেশ্য আমি আর চিনি।
আর চিনি সবাই আছে, কি চিনি আর তোর মেয়ে নিতে।
অনেকদিন ধরে আসার ইচ্ছা, আসা হচ্ছিল না।
এসছিল একবার, তারপরে আর আসা হয়নি।
হ্যাঁ একবার এসছিলাম, আবার ভাবছিলাম আসবো। তো আমাদের মেইন উদ্দেশ্য ছিল কৃষ্ণকালীর মায়ের মন্দিরে আসার। তো চলে এসেছি এই যে এখানে দেখুন অনেক লোক চলে এসেছে, অনেক ভিড় হয়ে গেছে। আপনাদের দেখানোর জন্য ছোট্ট একটা ভিডিও শুরু করেছি।
তোমরা তো অনেকেই দেখেছো ভিডিওর মাধ্যমে, তো আমরা ভাবলাম ছোট্ট করে আমরা একটা ভিডিও করে এসেছি যখন মায়ের কাছে, তো বিশ্বাসটাই আগে, তাই না? বিশ্বাস করে এসেছি মায়ের কাছে, নিশ্চয়ই উপকার কিছু না পাবো।
এই হচ্ছে মন্দিরের গেট, অলরেডি অনেক লাইন পড়ে গেছে।
আমার
দিদি এবার আরো লাইন, শনিবার আজকে
লাইন দেবো না আজকে, সামনে দাঁড়াবো।
বিশাল লাইন আজকে। আরো এদিকে ভেতরে কাদা মনে হয়, বিশাল লাইন। তো আগে মায়ের দর্শনটা করে নি একটু, সবাই মাকে প্রণাম করে নি। এই যে মায়ের মন্দির, না পূরণ করে না, ভেতরে ঢুকতে দেবে না। বেশ প্রচন্ড লোক। বা মেলা দেখলে, মেলা মেলা ঘুরলে তুমি? ও মেলা এসছে।
চিনি চিনি আর আমি মাকে নমস্কার করে আসলাম। আমার একটু ধুলো পড়েছে বলে চিনি মুছে দিচ্ছে।
ও মেলা দেখলে, তোমার মেলা হয়েছে?
প্রচুর, হ্যাঁ প্রচন্ড রোদ আজকে।
হ্যাঁ, তো ডালা ডালা নেওয়া হয়ে গেছে তো।
ফুলটা ধরো, ফুলটা ধরো, ফুলটা দিয়ে দাও।
ফুলটা ধরো।
বাবা ছবি তুলবে না,
কেউ ওটা ওই কাকু দিল নাকি?
তুমি লক্ষ্মী হয়ে যাবে। হ্যাঁ কাকু গিফট করলো এটা চিনিকে, যে এটা ঠাকুরের কাছে দিতে বললো কাকু, এটা
এটা মাকে ধরিয়ে দেবে, ও ওর হাতে দিয়ে দেবা, মা নিয়ে নেবে দেখবা।
এটা চিনি দেবে উপহার ওনাকে। চিনি এদিকে তাকাও তো একটু, দেখাও সবাইকে।
তাকাও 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 তাকাও।
মানে মঙ্গলা মাকে দিলে ধরিয়ে নেবে উনি।
হ্যাঁ, ওর হাতে দিয়ে দেবে না, দেখবে কেন, মঙ্গলা মা সঙ্গে সঙ্গে নিয়ে
আগের বার এসছিল,
ঠিক আছে,
নেবে।
সাবস্ক্রাইবারদের সঙ্গে দেখা হয়েছিল, তাই না?
হ্যাঁ তো এবারে হতে পারে, অনেক মানুষ আসে তো দূর দূর থেকে।
আজকে কিন্তু প্রচুর গরম, চিনি এসছে না ওই কারণে। আমরা ওই দিন এসেছিলাম।
চলো মা আগে চলো, তোমাদেরকে একটা ভালো জায়গায় বসিয়ে দিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ, না ডালা নাও, ডালা নাও।
বাড়ি মানে স্টেশনের কাছে না, বর্ধমান স্টেশনের কাছে।
বর্ধমানে, বর্ধমানে স্টেশনটা অনেকটা দূর, আমাদের
এখানে কি অনেকের লোকের উপকার হয়েছে?
সব লোকেরই উপকার হয়েছে, কেউ বলে না যে উপকার না হয়েছে।
বিশ্বাস, তাই না?
অবশ্যই উপকার না হলে এত মানুষ আছে,
দেখো
আসল কথা হচ্ছে বিশ্বাসটাই।
বিশ্বাস।
হাজার হাজার লোক আছে, নিশ্চয়ই তো উপকার পায়, নাহলে আসে কি করে?
অবশ্যই অবশ্যই। এই যে দিদি এসেছিল, আবার এলো কেন? নিশ্চয়ই উপকার পেয়েছে।
আমার চিনিরও কিছু একটা পেয়েছি, ওই জন্য আরো বিশেষ করে আসা। এই জন্যই গরমে বাচ্চা পাইনি আসা। অনেক।
এই লাল চেলিটা আনা হয়েছে। অনেকেই মনস্কামনা পূর্ণ করার জন্য এখানে ইট বেঁধে রাখে, কোনো কিছু বেঁধে রাখে, তো আমরা এটা বেঁধে রাখছি।
হ্যাঁ, আমার ব্যাগ
দেখি আমাদের মা কি করে, কতটা কি ভালো করে। আশা করি ভালো করবে, সবাই যেহেতু ভালো হয়েছে।
এই যে চিনি কি নিয়েছে দেখো মা,
চিনি আর গোলবালিশ ওর ভাইয়ের জন্য নিয়েছে, মানে ওর খেলনার জন্য।
কি বালিশ, কাঁথা কোল বালিশ।
হ্যাঁ,
তুমি একটু ত্রিশূল ধরো, আমরা দিয়ে আসি, বেঁধে তারপরে নিচ্ছি।
এটা আমি দিয়ে আসি। এই চিনির ক্লে।
ওই যে মা, দিদি, চিনির মাম্মাম আর ওই ঠাকুমা সব।
তো মঙ্গলা মা এসে গেছে, বলছেন মঙ্গলা মা সবাইকে দেখছেন, পুজো করবেন, তারপরে সবাইকে দেখা শুরু করবেন। আর আজকে যা ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে।
শনিবার
শনিবার মঙ্গলবার প্রচুর ভিড় হয়।
আজকে এদিকে প্রচন্ড ভিড়, প্রচন্ড। আর শনিবার যেহেতু ভিড় প্রচন্ড। দেখুন আপনারা লোক, চিনিকে নিয়ে একটু বাইরে বেরিয়েছিলাম, ও থাকছিল না কোনো মতেই ভেতরে।
অনেকদিন ধরে হাতে।
ও গরমে পুরো পাগল চিনি। চলো এবার মনে হয় ত্রিশূল ছোঁয়ানো শুরু হয়ে গেছে। তো চলুন, ওদিকে মারা ভেতরে আছে, আমরা দুজন খালি বাইরে বেরিয়েছিলাম।
আজকে ভিড় হয়েছে প্রচুর, শনি মঙ্গলবার একটু বেশি ভিড় হয় না, ওই জন্য প্রচুর ভিড় হয়েছে। দেখো
লাইনে লাইন।
আর গরমও কেমন, সবার হাতে একটা দুটো করে হাত পাখা। আমাদের চিনিও গরমে পাগল হয়েছে। আর চিনি একটা গিফট দেবে, দেখো ফুলটা।
চিনি এখন ত্রিশূল ছোঁয়াবে, তাই তো? ফুল নিয়ে এসছে।
চিনিকে ওইখানে লাইনে দাঁড়ালে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, গরমে কান্নাকাটি করছে তাই।
মা একটা তোমার জন্য নিয়ে
আর এখন আসবে না, উনি বাড়ি চলে যাবে আজকে।
আমি অনেক আশা করছিলাম মা কষ্ট করে আইছি ত্রিশুল না খাওয়াতে পারি, হয়ে গেছে কপালে থাকলে হয় না। আমি না ওইখান থেকে অনেকক্ষণ ধরে দেখেছি, তারপর আমি দেখছি যে এইখানে তো দিচ্ছে, আমি ঠিক এরকম লাইনে দাঁড়ালে মনে হয় একটা দিন থাকবে আজকে, হবে না। যে যাই হোক আমার চিনিকে একটু ছোঁয়াতে পারলাম, চিনিও ফুলটা দিয়েছে, উনি কিন্তু ফোন নিয়েছে বেশ, চিনির সাথে কথাও বলেছে। চিনিকে আমি বললাম যে চিনি ভালো থাকে, বললো হ্যাঁ ভালো থাকবে।
ফাইনালি আমাদের কাজ শেষ, তাই তো? হ্যাঁ, এবার যাই একটু খাওয়া দাওয়া করবো।
এখন বাড়ির দিকে যাবো।
আগে খাওয়া দাওয়া খাবে তো দিদি?
হ্যাঁ, এই তো সামনে গিয়ে খাবো, আমাদের কাজ সব শেষ। আশা করি মা ভালো করবেন, সুস্থ রাখবেন, আপনারাও আসবেন।
ভালো হলো, মানে একটা ঘুরতে এলাম তো, এমনি ঘোরা হলো, ভিডিও হলো, আর মায়ের দর্শনও হলো, সব রকমের সবকিছুই হলো কি। তো চলুন এবার খাওয়া দাওয়া করি, তারপর আবার বাড়ির দিকে যেতে হবে। বেলা হয়ে যাচ্ছে, চিনি এদিকে বাড়ি যাবে অস্থির।
বাড়ি চিকু আছে, রিজু বিশাল সবাই আছে না, ওই জন্য।
আর ওই গরমে তো আর সহ্য হচ্ছে না গরম। চলো, বিশাল লোক আজকে, প্রচন্ড লোক হয়েছে।
আর পাঁপড় তোমার ড্যামেজ হয়ে গেছে আমার।
পুরো রাস্তা, এটা মেন রাস্তা, মেন রাস্তা পুরো ভর্তি।
বেশি সময় লাগবে না,
খাবে না
এই গাড়ি এলা ফোন করলে তাই করবে।
তো চলুন, এখানে খাবে না। ওই কাকু বলেছে যে খাবে, কিন্তু 1টার সময় বলেছিল আখের রস খাবে তো খাও।
ওই তো খাবে, সামনে গিয়ে খাবে।
তো সামনে গিয়ে আমরা খাবো, এখানটা আর খাবো না কিছু। এখান থেকে বেরিয়ে যাবো, বেরিয়ে যেতে পারলে ভালো। আর পায়ে আগুন জ্বলছে সব।
দাঁড়াও, এটা গাড়ি ফোন করে আমি যেতে পারবো। বাবা গাড়ির লোক
দিদি আবার টোটোতে গিয়ে বসে গেছে।
আমাদের সত্যি কপালে ছিল বলে ত্রিশুলটা ছাড়তে পারলাম। মানে একটার সময় উনি চলে যাবে মা, তো তার আগে আমি ওই দিক থেকে দেখলাম যে এদিকেও লাইনে মানে যারা দাঁড়াচ্ছে তাদের দিচ্ছে মানে ত্রিশুলটা ছোঁয়াতে, তো তাড়াতাড়ি করে দাঁড়িয়ে গেলাম।
তো মানে এখানটা আরো সুবিধা হয়ে যাবে যতদিন যা মন্দির না হচ্ছে, তো ততদিন মা তো বারবারই বলছেন, শুনছি যখনই আসছেন বলছেন যে মন্দির হয়ে গেলে সব রকমের সুবিধা হয়ে যাবে। দোকানপাট গুলো ঠিকঠাক পাওয়া যাচ্ছে না, মন্দির হয়ে গেলে সব ওকে হয়ে যাবে। তো প্রচন্ড গরম হয়েছে, বেরিয়ে পড়লাম এবার যাই।
চলো একটা ভালো জায়গা দেখে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে।
ঠিক আছে।
তো আমরা ওইখান থেকে বেরিয়ে অনেকটা, প্রায় অনেকটা আসার পরে এখন একটা খাবার হোটেল পেয়েছি। এটা হচ্ছে পূর্ব বর্ধমানে তুলসীডাঙ্গা।
জায়গাটা কিন্তু খুব সুন্দর দেখা, বেশ ঠান্ডা, একটু অনেকটা টাইম বসলাম এই যে বাইরে বেরিয়ে।
জায়গাটা খুব ভালো বানিয়েছে।
হ্যাঁ, এই যে বসে আড্ডা দেওয়ার জায়গাটা রেস্টুরেন্ট কাম হোটেল এটা, তো বেশ সুন্দর করে সাজানো গোছানো, কিন্তু জায়গাটা খুব সুন্দর লাগছে। এখন অনেকটা ঠান্ডা, ওই জন্য আরো ভালো লাগছে। রাস্তায় যাওয়া গরম তো, আর অনেক জায়গায় জ্যামও পড়েছিলাম। তিনি মাছ দেখতে ব্যস্ত, দেখি ওই দেখো মাছ, পোনা মাছ, ল্যাঠা মাছ, এই যে ল্যাঠা মাছ,
পোনা মাছ।
কোথায় এটা ল্যাঠা না, এটা তেলাপোয়া,
এইগুলো আর ওইখানে পোনা, রুই পোনা মনে হচ্ছে। ওই যে বড় মাছ, ওই যে
ওটা রুই মাছ, রুই মাছ।
এই যে এটা কত মাছ, এই যে
কি গো সবাই খিদে পেয়েছে না? শান্তি এবার, পেট পেট শান্তি লাগছে সবার, তাই পেট শান্তি লাগছে এবার, মন শান্তি দিদি, ঠিক আছে। খাবার কেমন তুমি তো নিয়ে এলে, তবে ভালো লাগছে।
খারাপ না, ভালো, খুব সুন্দর সুন্দর।
খাবার কেমন দিদি? ভালো, প্রত্যেকটা জিনিস আমার টেস্ট লেগেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া আছে, এই যে বেরাবো, মানে খুবই একটা বাজে ঠকান ঠকা হয়ে গেছে এখানটায়। একটা 500 কোল্ড ড্রিঙ্কসের বোতল মিনিমাম 40-45 টাকা, 45 টাকা হয়, 5 টাকা এক্সট্রা নেয়। এখানটা 60 টাকা, 60 টাকা হিসাব না, আমি 50 টাকা দিলাম, দাও বর্তমান আমি আর এখন কোথায় দাঁড়াবো। তো যাই হোক, যাওয়ার হয়ে গেছে, এরপর এটা ভাগ্যে ছিল, কিছু করার নেই।
এই
এই যে আরেকজন দাঁত ভাত খাওয়া গেছে, দাঁত চুলকাচ্ছে এবার।
না
কিভাবে দাঁড়িয়েছে দেখো, ছবি তুলে দাও চিনি।
তো যাই হোক, যেটা হওয়ার হয়ে গেছে, এখন আর কিছু বলার নেই। এরপর আমরা সেই জন্য ভেবে এলাম যে একটু সবাই মিলে
তো তোমরা কেউ এই রেস্টুরেন্টে আসবে না।
আসার কথা নয়, এতটা লোটার তো দরকার নেই। ইসকন একদম পুরো পরিষ্কার দেখা যাচ্ছে এবার। তখন ভোরবেলা বলে কুয়াশা কুয়াশা লাগছে। কাকা তাহলে কটা বাম্পার পেলাম?
ওরে বাবা, এটা ভিডিও হচ্ছে কি?
হ্যাঁ
ও বাবা, তো
কটা বাম্পার পেলাম, তোমার মুখেই শুনুক সবাই।
বাম্পার কিলোমিটার হচ্ছে 163 কিলোমিটার রাস্তা, তো সেখানে বাম্পার হচ্ছে 297খানা বাম্পার। অতএব আমার বাড়ির থেকে মাওয়ারকপুর কলোনি, যেটাকে হরিপুর বলে চেনা যায়, হরিপুর থেকে কৃষ্ণকালী মায়ের মন্দির অব্দি 297খানা বাম্পার। কি বলবো বন্ধুরা, এই তো ড্রাইভারের জীবন।
মানে পাগল হয়ে গেছে সব।
সত্যি আজকে যে এত বাম্পার, এত বাম্পার, সবার ভীষণ কষ্ট। আর ছোট ছোট নয়, এই বড় বড় তিনটে তিনটে করে, মানে এই যে তিনটে নাকি আবার তিনটে,
এ তো এখানে তো আমাদের ঠিক আছে, বর্ধমান ডিস্ট্রিক্টে ঢুকে পড়লে মানে পরপর তিনটে তিনটে করে।
আবার এই যে ছোট ছোট না, এই
তো মায়ের দর্শন করে আমরা ফিরলাম এই সবে মাত্র, এসেই দেখি পিসি এসেছে, আরো ভালো লাগছে।
হ্যাঁ, এত কষ্ট করে এসে এখন দেখলাম বাড়ি পিসি এসেছে, দেখো এখানে দাঁড়িয়ে আছে আমাদের জন্য পিসি। তো পিসির সঙ্গে দেখালো, বেশ ভালোই লাগলো। আর কাকার মুখ থেকে তো শুনতেই পেলে বাম্পার কতগুলো পেয়েছি, এটা কিন্তু মিথ্যে কথা নয়, একদমই সত্যি কথা।
297টা বাম্পার এখান থেকে পুরো বর্ধমানের কৃষ্ণকালী মায়ের মন্দিরে।
আর তো তারপরে ওইদিকে তো আছেই।
বর্ধমানে ঢুকে পড়লে সে যেই ঢুকুক না কেন, কলকাতা থেকে ঢুকুক বা এদিক থেকে ঢুকুক, একমাত্র ট্রেনেই ঠিক আছে। আর যদি গাড়িতে ঢোকে তাহলে অবস্থা খারাপ।
বাম্পারের জন্যই 1 ঘন্টা লেট।
না, এই দিক দিয়ে গেলে ওই দিকে কি আমরা তা তো বলতে পারবো না।
কলকাতা দিক দিয়ে যদি ওই দিক দিয়ে আসে, কলকাতা দিক দিয়ে তোমার বাম্পার পড়বে, আর বর্ধমান ঢুকলেই বাম্পার।
তো আমরা তো মায়ের মন্দিরে গিয়েছিলাম, আগে একবার গিয়েছিলাম, এবার আবার মেয়েটা হঠাৎ করে চলে আসলো, ও যাবে। আগে তো দেখাতে পারিনি, আমরা গিয়েছিলাম, আমার মেয়ে আর আমি গিয়েছিলাম দুজনেই, আর পিয়েটা যায়নি, তা আজকে পিয়ে গেল। আপনাদের সঙ্গেও তুলে ধরলাম। অনেকে হয়তো অনেক কিছু বলবে, অনেকে পছন্দ করে না, কিন্তু আমাদের মন চেয়েছে তাই আমরা গেলাম। মানে আমাদের খুব ইচ্ছা ছিল যাব, মাঝে মাঝে আমরা ভিডিওতে দেখি তো, মা তো মাই হয়, সে যেমনই হোক না কেন, ওই কারণে আমাদের খুব মন টানছিল, আমরা ঘুরে আসলাম। পূজাও কালকে চলে এসেছে যাবে বলে, ওই জন্য সবাই মিলে নিয়ে এটে একবারে ঘুরে আসলাম।
তো চলুন ভিডিওটা এখানে শেষ করা হচ্ছে। অনেক কষ্ট হয়ে গেছে সারাদিনে, সে ভোর 3টের সময় বেরিয়েছি বলতে গেলে, আর এখন পৌঁছালাম। পিসি এসেছে, পিসির সঙ্গে একটু গল্প করব। আমি আবার শ্বশুর বাড়িতে যাব, কাল ওখান থেকে বেরিয়ে যাব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনাদের পাশে থাকাটা আমাদের খুব জরুরি। আমি আবার আসবো কদিন পরে, এখন আসার ইচ্ছা ছিল না, তবু মা নিয়ে এসছে, তবু এসছি। অনেক ভালো লাগছে এসে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকের ভিডিওর জন্য অপেক্ষা করুন।